হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি কালকে ইয়েতে গিয়েছিলাম, হনুমান জয়ন্তীতে গিয়েছি। দেখেন, আপনারা দেখেন কি সুন্দর পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে। সামনে হসপিটাল রোডে পালকি ভবনের সামনে যজ্ঞ হয়েছে, ওইখান থেকে প্রণাম করলাম, টিকাও নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত ভিড়, দেখতে পাচ্ছেন? তো আমিও জ্বালিয়েছি, প্রদীপ টদীপ জ্বালিয়েছি। বাপ রে বাপ, এত ঠেলা ধাক্কা, বাবা রে বাবা। তারপরে জ্বালিয়ে টালিয়ে প্রণাম টনাম করে আমি এসে গেছি। প্রসাদ একটু নিয়ে, বুন্দিয়া দিয়েছিল আমার গ্লাসে, ওয়ান টাইম গ্লাসে। খেয়ে টেয়ে বলছি, "বাবা চল চল।" দেখেন, দেখতেই পাচ্ছেন কত ভিড়, ভক্তবিন্দু, কত ভক্তবিন্দু, ভক্তরা এসছে। তার ফটো উঠলাম, দেখতেই পাচ্ছেন। কালকে বন্ধুরা ঘুরে টুরে এসে টায়ার্ড, অনেক টায়ার্ড হয়ে গেছি। কি করব, কি করব, সকালে উঠে ভাবছিলাম কি করব। তো ভাবলাম নালিয়া গিট্টু, নালিয়া তো পরশু দিন কিনেছি, আপনারা দেখেছেন। তো আজকে ভাবলাম নালিয়া গিট্টু বানিয়ে নেই, কি কিউটি লাগছে দেখতে, দেখতেই পাচ্ছেন কি ভালো লাগছে। আমি খালি ধরছি, তারপরে দেখছি, বারবারই দেখছি। দেখেন, সকালের খাওয়া বানালাম এটা, কি করব। তারপরে ওই যে থুর আছে আমাদের বাড়ির, এইটা থুরটা মাখা বানিয়েছি, এটা বাদাম বাটা ওটা দিয়ে। লাইক করবেন, কমেন্ট করবেন। তারপরে গিট্টু হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে করেছি, আমার খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে। টাটা।